আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। সরকারের কাছে চূড়ান্ত রিপোর্ট জমা আছে, সেটা নিয়ে কোনো প্রকার সিদ্ধান্তে এখনো পর্যন্ত সরকার আসতে পারে নাই। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পে কমিশন গত একুশে জানুয়ারি তাদের চূড়ান্ত প্রতিবেদন রিপোর্ট তুলে দিয়েছে। এর ভিতরে জ্বালানি উপদেষ্টা যখন একটা বিতর্কিত মন্তব্য করে বসলেন, তখন আসলে সমগ্র কর্মচারীরা মাঠে নেমে পড়লো, যার যার জায়গা থেকে সে প্রতিবাদ জানালো। সেই প্রতিবাদের অংশ হিসাবে একই ফেব্রুয়ারি থেকে তিনই ফেব্রুয়ারি পর্যন্ত কর্মবিরতি অবস্থান, অর্থাৎ প্রত্যেকটা উপজেলা, জেলা, বিভাগ এবং দপ্তর, অধিদপ্তর, স্বায়ত্ত সরকারি, বেসরকারি, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সমস্ত জায়গায় পালন হবে দুই ঘন্টা কর্মবিরতি কর্মসূচি। সকাল নয়টা থেকে সকাল এগারোটা পর্যন্ত কর্মবিরতি কর্মসূচি চলবে এক থেকে তিন তারিখ পর্যন্ত। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সচিব যিনি আছেন ওয়ারেস আহমেদ ওয়ারেস আলী, উনি এই ঘোষণাটা দিয়েছেন সমগ্র সংগঠনের নেতৃত্ববৃন্দ এক জায়গা হয়ে একটা সিদ্ধান্ত নিয়ে। যদি তিন তারিখের ভিতরে সরকার আশু একটা সুরাহ বা একটা বার্তা যদি না দেন তাহলে পে স্কেল নিয়ে, তাহলে আগামী ছয়ই ফেব্রুয়ারি শহীদ মিনারে একটা সমাবেশের আয়োজন করা হবে। ওইখান থেকে যমুনা অভিমুখে ভুকা মিছিল নিয়ে যাবেন সরকারি কর্মচারীরা। বিষয়টা বা পরিস্থিতিটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। অর্থাৎ বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এই সময় সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত, যেটা সকল প্রসেস শেষ করে এসে এখন ঘোষণা মাত্র। সকল প্রসেস শেষ বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো পে কমিশন তার সমস্ত কার্যক্রম শেষ করে চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টা এখন কাজ হলো গেজেট প্রকাশ করা, বাস্তবায়ন করা। বাস্তবায়ন করার জন্য বাইশ হাজার কোটি টাকা অতিরিক্ত বাজেট সংশোধনে যোগ করা হয়েছে। কারণ বাইশ হাজার টাকা সংশোধনে যোগ করছে যে আংশিক তারা বাস্তবায়ন করবে আর ধাপে ধাপে বাস্তবায়ন হবে। সেক্ষেত্রে পয়লা অর্থাৎ পয়লা জুলাই থেকে পরিপূর্ণভাবে কার্যকর হবে সমস্ত ভাতা, সমস্ত বেতন, যা কিছু আছে, সুযোগ সুবিধা সবকিছু।
এটা কিন্তু সরকারি চাকরিজীবী বা কর্মচারীরা এটা মেনে নিয়েছিল। সেই হিসাবে একই জানুয়ারি থেকে পে স্কেল বাস্তবায়নের কথা সেটা আংশিকভাবে পেতে পারে, হয় ভাতাটা দেবে, না হয় মূল বেতন যেটা ধরা আছে ওইটা দিবে। কিন্তু কোনোটা যখন দেওয়া হচ্ছে না তখন সরকারি কর্মচারীরা বুঝে ফেললো যে এর ভিতরে তালবাহানা আছে বা এর ভিতরে রহস্য লুকিয়ে তো আছে। যে কারণে তাদের সাথে যে মিশিমিশি একটা খেলা খেললো, গেম খেললো, রসিকতা করলো, এটার প্রতিবাদে তারা কিন্তু পে স্কেল দাবিতে অনড় অবস্থানে চলে গেল, আলটিমেটামের শেষ পর্যায়ে চলে গেল। বারো তারিখে নির্বাচন হলে সরকার, নতুন সরকার আসবে, সেই সরকার এটা বাস্তবায়ন করবে কিনা, এই পে কমিশনের কার্যক্রমকে বা যেভাবে করছে এটাকে অ্যাকসেপ্ট করবে কিনা, এটাও দেখার বিষয়। বিষয় হলো যদি পে স্কেল না দেন তাহলে পে পে কমিশন গঠন করে রাষ্ট্রের এতগুলো টাকা অপচয় করা বা নষ্ট করা কোনো মানে ছিল না। যখন পে কমিশন গঠন করা হয়েছে তখন তো সরকারের হাতে মাত্র বিশ বাইশ হাজার বিলিয়ন ডলার রিজার্ভ ছিল, আর এখন তো বত্রিশ হাজার বিলিয়ন ডলার আছে। তাহলে রিজার্ভের পরিমাণ বাড়লে যখন পে স্কেল দিতে চাইলেন তখন রিজার্ভের পরিমাণ কম, আর যখন মানে প্রকাশ করবেন তখন রিজার্ভের পরিমাণ বেশি, তাহলে বাধাটা কোথায়? বাধাটা আসে আসলে রাষ্ট্রের কিছু লোক আছে যারা সংস্কার চায় না, তারা এই রাষ্ট্রটাকে, তারা এই দেশটাকে, তারা এই সরকারি কর্মচারীকে একটা তাবেদারির ভিতরে রাখতে চায়। বড় বড় তেলবাজ, বড় বড় তালেবর, বড় বড় বিশ্লেষক, তারা বিশ্লেষণ করে, বিশ্লেষণ করে চাপিয়ে দেয় এই যে যাদের ন্যায্য অধিকার, এই অধিকারটাকে হরণ করে, কর্মচারীদের অধিকারটাকে হরণ করে। তো এইসব তাবেদার বা যারা এই বড় বড় তালেবর আছে তাদেরকেও বলবো যে আপনারা সঠিক সিদ্ধান্ত নেন, সঠিক বিবেচনার মাধ্যমে, সঠিক বিবেকের মাধ্যমে নবম পে স্কেল যাতে বাস্তবায়ন হয় সেই প্রক্রিয়ায় কাজগুলো করেন, গেজেটটা প্রকাশ করেন। তাহলে সরকারি কর্মচারীরা তাদের দীর্ঘদিনের বৈষম্য বা সংস্কার পাবে, বৈষম্য মুক্ত হবে, এটা দীর্ঘদিনের চাওয়া। তো দর্শক ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।